দুর্গাপুর হাটে অনুষ্ঠিত হতে চলেছে সৃষ্টিশ্রী মেলা। এই মেলায় থাকছে রাজ্যের বিভিন্ন প্রান্তের হস্তশিল্পের সামগ্রী, থাকছে রকমারি খাবারের স্টল। সতেরোই জানুয়ারি থেকে তেইশে জানুয়ারি পর্যন্ত হতে চলেছে এই মেলা। বিরানব্বইটি স্টল থাকবে এই মেলায়। স্থানীয় এবং রাজ্য স্তরের শিল্পীদের নিয়ে চলবে নানান সঙ্গীতানুষ্ঠান। সেই নিয়েই দুর্গাপুর নগর নিগমের সাংবাদিক বৈঠক। উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন এবং সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, পশ্চিম বর্ধমানের জেলা শাসক পান্নাবালাম এস, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়, প্রশাসক মণ্ডলীর chairperson Anindita Mukhopadhyay, S B S D C chairman Subhash Mondal সহ জেলা প্রশাসনের আধিকারিকরা। মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, এই মেলাকে ঘিরে বাড়তি উৎসাহ থাকে দুর্গাপুরবাসীর মধ্যে। রাজ্যের হস্তশিল্পীরা লাভের মুখ দেখে এই মেলায়। দ্বিতীয় বছরের এই মেলা অনুষ্ঠিত হতে চলেছে। মনোরঞ্জনের জন্য থাকবে সঙ্গীতানুষ্ঠান।
সৃষ্টিশ্রী মেলা গতবারে দুর্গাপুরে প্রথম হয়েছিল এবং আমরা সর্বত্রই এই মেলা প্রসারিত করার চেষ্টা করছি। লক্ষ্য একটাই, আমাদের গ্রাম গ্রামান্তরে যত আমার মা বোনেরা তারা নিজেদের উৎপাদিত সব সামগ্রী তারা যাতে সম্ভাব্য উপভোক্তাদের কাছে এটা নিয়ে আসতে পারেন, তাদের পসরা সাজিয়ে তাদের যে এই হস্তশিল্পের এবং বিভিন্নভাবে উৎপাদিত ফসল যে সামগ্রী তার যে উন্নতি হচ্ছে, মানুষের কাছে অনেক বেশি আকর্ষণীয় হচ্ছে, আমরা তাদের বিপণনের ব্যবস্থা সর্বতোভাবে প্রসারিত করার চেষ্টা করছি। তার সুফল রাজ্যের আমাদের স্বনির্ভর গোষ্ঠী আনন্দধারা প্রকল্পের আওতায় যারা আছেন তারা প্রত্যেকেই অনুভব করছেন। আমরা সেই পরিসংখ্যান দেখে অত্যন্ত অনুপ্রাণিত। সেই জন্যে আমরা এই ধরনের মেলা আরও বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি।
Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchisee of Lupin Diagnostic.
এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর পনেরো শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা one seventy five Saradapalli Sagarika ground floor, চুয়ান্ন foot road, Benachiti, Durgapur seven one three two one three. Phone number six two nine five five zero seven nine six nine, zero three four three two five four eight zero nine one.